পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। এই অম্বুবাচী চলাকালীন জবা ফুল দিয়ে বিশেষ কর্মটা কিন্তু আপনারা পালন করতে পারেন। মহা মহা ফল আপনাদের কিন্তু লাভ হবে। এই পবিত্র অম্বুবাচীর দিন বিশেষ কিছু কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে এবং এমন কিছু কর্ম আছে যেগুলোকে স্ট্রিক্টলি কঠোরভাবে আমাদের এড়িয়ে চলতে হয়। আগের ভিডিওতে আমরা কিছুটা আলোচনা করেছি, আজকেও কিছুটা আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। আর বিশেষ যে জিনিসটা আপনারা করবেন জবা ফুল দিয়ে, সেটা অতি অবশ্যই চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অম্বুবাচী হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মেয়েরা প্রতি মাসেই রজস্বলা হন, কিন্তু হিন্দু শাস্ত্রমতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাস মতে ধরিত্রী মাতাও বছরের তিন দিন ঋতুমতী হন। তবে এটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থাও অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যাও রয়েছে। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকেই মনে করেন ঠিক যেমন ঋতুকাল কাটার পরই সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনি অম্বুবাচীর পরবর্তীকাল ও ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলেন অনেকেই। শাস্ত্রমতে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু মেনে চলতে হয়, সেদিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। এই সময় বেশিরভাগ হিন্দু পরিবারেও কিন্তু কিছু নিয়ম অতি অবশ্যই মেনে চলতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সময় বিশেষ কিছু কর্মের কথা বলেছেন। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু সেই কর্মগুলো করে চলার চেষ্টা করব। এছাড়া কিছু কাজ তিন দিন অনেকেই এড়িয়ে চলেন, এই তিন দিন অর্থাৎ অম্বুবাচী চলাকালীন করতে নেই, সেগুলো ঠিক কি, চলুন সেগুলো আমরা জেনে নিই। সবার প্রথম শাস্ত্র মেনে যে বিধানগুলো দেয়া হয়েছে সেগুলোর উল্লেখ করছি। এই সময় কিন্তু খুব বেশি করে আপনারা পূজা আচ্ছা করবেন। অনেকে দেখবেন পূজা করাটাই বন্ধ করে দেন, ঠাকুর ভোগ দেয়া বন্ধ করে দেন, ইষ্টভৃতি করা বন্ধ করে দেন, অনেকে আবার আছেন সন্ধ্যা দেয়া বন্ধ করে দেন। এগুলো কিন্তু সবার প্রথম আপনারা দূর করবেন। অতি অবশ্যই সন্ধ্যা প্রদীপ দেবেন, অতি অবশ্যই পূজা করবেন, ঠাকুরভোগ নিবেদন করবেন, খুব বেশি করে নাম জপ করবেন এবং ঠাকুরকে ডাকতে থাকবেন। আপনারা চাইলে ঠাকুরের মূর্তির সামনে একটি কাপড় টাঙিয়ে দিতে পারেন। ঠাকুরের চরণ স্পর্শ না করে ঠাকুরের পূজা আচ্ছা করুন এবং অতি অবশ্যই ঠাকুরের ভোগ সন্ধ্যা সবকিছু দিন। এই সময় যত বেশি করে আপনারা পূজা আচ্ছা করবেন, মন্ত্রপাঠ করবেন, ধূপ প্রদীপ যত জ্বালিয়ে ভগবানের চরণে প্রণাম নিবেদন করবেন, যত দেবদেবীর আরাধনা করবেন, মায়ের আরাধনা করবেন, ততই কিন্তু আপনারা বেশি করে পুণ্যফল লাভ করতে পারবেন। এই সময় আপনারা এই অম্বুবাচী চলাকালীন অতি অবশ্যই জীব সেবা দেবেন, নারীকে সম্মান করবেন এবং অতি অবশ্যই অহংকারকে দূর করবেন, হিংসাকে দূর করবেন। পূর্ণ মনে, অমৃত মনে, পবিত্র মনে আপনারা চলার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদ নিয়ে জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করবেন। পরম দয়ালের বলা বিশেষ যে কর্ম, নাম জপ, ইষ্টবৃত্তি, সময়ে প্রার্থনা, এই কর্মগুলো কিন্তু করতে ভুলবেন না। এই সময় মাটিতে স্পর্শ করা উচিত, মানে মাটিতে কোনো খনন কার্য কিন্তু আপনারা করবেন না। কৃষিকাজ বিরত করবেন, অর্থাৎ কৃষিকাজ থেকে বিরত থাকবেন। মাটি খনন করে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো এই সময় কিন্তু করবেন না। বৃক্ষরোপণ থেকে শুরু করে খনন কার্য, বিভিন্ন রকমের যে কর্ম মাটির ওপরে আমরা করি, সেই কর্মগুলো কিন্তু করবেন না। অম্বুবাচীতে আরো বিশেষ কিন্তু কর্ম রয়েছে যেগুলো আপনারা অতি অবশ্যই পালন করবেন, যাতে করে সংসারের মঙ্গল হবে, সংসারের কোনো ক্ষতি হবে না। অম্বুবাচীতে অতি অবশ্যই যেটা আগেই বললাম, গুরু পূজা কিন্তু করতেই হবে। গুরুচরণ আশ্রয় গ্রহণ করে তার বলা গুরুমন্ত্র, তিনি যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র অতি অবশ্যই জপ করতে হবে এবং গুরু পূজা করতে হবে, গুরু সাধন ভজন করতে হবে, বেশি বেশি করে গুরুর চরণ ধরে আমাদেরকে চলতে হবে। অম্বুবাচীতে অতি অবশ্যই তুলসী গাছের গোড়ার দিকে নজর দিন, ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া। শাস্ত্রমতে আপনারা কিন্তু যারা দীক্ষা গ্রহণ করেছেন তারা কিন্তু অতি অবশ্যই এই কাজ করবেন এবং যে গুরু মন্ত্র সেই মন্ত্র সবসময় জপ করবেন। আর অতি অবশ্যই দীক্ষিতরা কিন্তু ভগবানের চরণে ঠাঁই নিয়ে ভগবানের বলা প্রত্যেকটা কথাকে মেনে চলার চেষ্টা করবেন। এই সময়ে নাম জপ খুব করে করতে হবে। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই আপনারা নাম জপ করবেন, ইষ্টভৃতি সময়ে করবেন, দান ধ্যান করবেন, জীব সেবা দেবেন এবং অতি অবশ্যই আপনারা পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধান কিন্তু মেনে চলবেন। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। এই সময় দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে আপনারা পূজা করতে পারেন। এছাড়া অম্বুবাচীতে কিন্তু আপনারা বিশেষ তিনটে জিনিস পরমপিতার চরণে নিবেদন করবেন, বড়মার চরণে বিশেষ জিনিস নিবেদন করবেন। সেগুলো কি কি? আপনারা এই সময় ফল দিয়ে পরমপিতার ভোগ নিবেদন করবেন। এটা করলে খুবই ভালো। আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো ফল দিয়ে আপনারা পরমপিতার চরণে ভোগ নিবেদন করবেন শুদ্ধ মনে। ভোগ নিবেদনের আগে পরে কখনোই কোনো রকম খারাপ চিন্তা যেন মনের মধ্যে প্রবেশ করতে না পারে, কোনো কামনা বাসনা যেন না প্রবেশ করে। ভোগ নিবেদন করার সময় মনটাকে শুদ্ধ রাখবেন এবং অতি অবশ্যই পূর্ণ মনে ভক্তিভরে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের সময় সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। যে কোনো ফুল, সাদা ফুল, হলুদ ফুল, কমলা রঙের ফুল তার চরণে নিবেদন করবেন। এছাড়া অতি অবশ্যই ভোগ নিবেদনের সময় আপনারা তাকে কিন্তু বাতাস করবেন। ভোগ নিবেদন করে কিছুক্ষণ ঠাকুরের কাছে বসবেন, তার চরণে বাতাস করবেন। আর যে ফুল দেবেন, চন্দন দেবেন, ঠাকুরকে স্পর্শ কিন্তু করবেন না, দূর থেকে দেবেন। একটি প্লেটে দরকার হলে ওই ফুল ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। বড়মার শ্রীচরণে জবা ফুল কিন্তু নিবেদন করবেন। অতি অবশ্যই আপনারা বড়মার শ্রীচরণে জবা ফুল নিবেদন করবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আর আপনারা এই সময় ঠাকুরের সিংহাসনের সামনে সাদা কাপড় বা লাল কাপড়, যে যে রঙের কাপড়ই ব্যবহার করুন না কেন টাঙাতে পারেন। আর বাইরে থেকে কিন্তু, অর্থাৎ কাপড়ের বাইরে বসে তার আরাধনা করবেন, খুব করে নাম জপ করবেন, সন্ধ্যা প্রদীপতি অবশ্যই দেখাবেন, ধূপধুনো দেবেন গৃহে, আরো বেশি করে কিন্তু ধূপধুনো দেবেন। অনেকেই আছেন দেখবেন খাওয়া দাওয়াটা কন্ট্রোল করেন না, যেটা মেন জিনিস। এই সময় সাত্ত্বিক আহার গ্রহণ করা লাগে। যারা আমিষ আহার গ্রহণ করেন অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এবং এই সময় দেখবেন তারা খাওয়া দাওয়াটা ছাড়েন না, কিন্তু কি করেন, সন্ধ্যা দেয়া ছেড়ে দিচ্ছেন, ঠাকুর ভোগ দেয়া ছেড়ে দিচ্ছেন, ঠাকুরের নাম জপ করা ছেড়ে দিচ্ছেন, না কি অম্বুবাচী হয়েছে। ঠাকুর ভোগের বেলায় অম্বুবাচী হয়, কিন্তু আমাদের নিজেদের বেলায় হয় না। তো এই হচ্ছে বর্তমান যুগের সাধনা, যার জন্য হিন্দুদের আজকের এই অবস্থা। শেষে ঠাকুর বললেন বা শাস্ত্র বলছে যে সন্ধ্যা প্রদীপ দেখানো, ধূপধুনো দেয়া বা এই যে ঠাকুর ভোগ দেয়া, এর সাথে অম্বুবাচীর কোনো যোগ নাই। ঠাকুরকে স্পর্শ করতে নাই, মাটিকে স্পর্শ করতে নাই, মাটিতে কোনো কাজ করতে নেই। মনটাকে শুদ্ধ রাখতে হয়, অহংকার মুক্ত রাখতে হয়, গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে হয়, নাম জপ করতে হয় এবং খুব করে ঠাকুরকে ডাকতে হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।